আমি আপনার দুনিয়া আসার আগে স্টপেজ ছিল রুহের জগতে, আমি আপনার ছিলাম। রুহের জগৎ থেকে মাতৃ উদরে আসলাম, মাতৃ উদর থেকে দুনিয়ার জগতে আসলাম। দুনিয়ার জগতেও থাকতে পারবো না রে বন্ধু, আমার আপনার যেতে হবে কবরের জগতে। কবরের জগতেও আল্লাহ রাখবেন না, সেখান থেকে মাহশারের জগৎ। এবার তাহলে কয়টা হইল? আরো জোরে। স্টপেজ হলো পাঁচটা। এই পাঁচটা স্টপেজ পাড়ি দিয়ে আমাকে আপনাকে জান্নাতে যেতে হবে। তাহলে আমরা ছিলাম জান্নাতের মধ্যে বন্ধু। তাহলে আউয়ালুন নাস, সর্বপ্রথম মানুষেরটার নাম কি? আদম পয়গাম্বর। আল্লাহ তাআলা আদমকে কুদরতি হাতে বানাইলেন। বানানোর পরে আদম তাকায় এদিকে বড় বড় চোখ করে, এদিকে বড় বড় চোখ করে, পিছনে তাকায়, কি রে আমি এত বড় জান্নাত, জান্নাতের মধ্যে আর কেউ নাই, একা একা আর ভালো লাগে না। আল্লাহ কয় বুঝে ফেলেছি তোর ভালো লাগবে না, তার ভালো লাগার জন্য আমি একটা সঙ্গিনী তৈরি করে দেই। আদম পয়গাম্বরের ঝুমনি ধরে গেছে, আখাদাহু সিনাতুন, আদম পয়গাম্বরের তন্দ্রা ধরে গেছে। আল্লাহ তাআলা মিন দিলাইল আইসার বাম পাজর থেকে আল্লাহ তাআলা একজন মানুষ বানাইলেন, যার নাম হলো হাওয়া। জোরে বলেন ঠিক কিনা? হাওয়া এই জন্য বলা শব্দটা হাওয়া না, কিন্তু হাওয়া না, শব্দটা হাওয়া। হাওয়া মানে হাইয়ুন, হাইয়ুন তার মানে জীবিত। একজন জীবিত মানুষ থেকে আর একজন জীবিত মানুষে বানাইলেন, এই জন্য তার নাম হয়েছে হাওয়া। জোরে বলেন কি? হাওয়ারে বানাইলেন। আল্লাহ পাক মানুষ বানানোর মধ্যে পদ্ধতি গ্রহণ করছেন চারটা। জোরে বলেন কয়টা? চারটা পদ্ধতি গ্রহণ করেছেন। এক নম্বর পদ্ধতি হলো আদম পয়গম্বরে বানাইছেন, বাবা নাই মা নাই। জোরে বলেন আছে কি নাই? আছে আদম পয়গম্বর। আদম পয়গম্বরে বাবাও নাই মাও নাই। আল্লাহ বলেন আমি চাইলে মা লাগে না বাবা লাগে না, মা সারা বাবা সারা মাধ্যম সারা যিনি বানাইতে পারেন, আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহকে হাওয়ারে বানাইলাম। এবার একজন পুরুষ থেকে এখানে মা নাই, আছে মা? আরো জোরে। 3 নম্বর হলো হযরত ঈসা ইবনে মারিয়ামকে বানালেন। ঈসা ইবনে মারিয়ামকে বানাইলেন, সেখানে কোনো বাবা নাই, সেখানে মা থেকে তৈরি করলেন। একজন কুমারী মেয়ে থেকে আল্লাহ পাক ঈসা ইবনে মারিয়ামকে পাঠাইলেন। আল্লাহ পাক সর্বপ্রথম বাবা এবং মা ছাড়া বানাইলেন। 2 নম্বর পদ্ধতি হলো একজন পুরুষ থেকে বানাইলেন, মা নাই। 3 নম্বর পদ্ধতি এইখানে বাবা নাই, সরাসরি মা থেকে বানাইলেন। তিনটা পদ্ধতি হলো আশ্চর্য। এটাকে আরবিতে বলে কুদরাতুল্লাহ, আল্লাহর অপার ক্ষমতার বহির্প্রকাশ ঘটাইছেন। এটা সুন্নাতুল্লাহ না, বরং কুদরাতুল্লাহ। আল্লাহ পাক দেখাইছেন আমি সব পারি রে বান্দা, আমি চাইলে বাবা নাই আমি মানুষ বানাইতে পারি, আমি চাইলে মা নাই মানুষ বানাইতে পারি, আমি চাইলে মা নাই বাবা নাই বিনা মাধ্যম ছাড়া যিনি বানাইতে পারেন তিনি কে? জোরে বলে। এটা হলো কুদরাতুল্লাহ। আপনাদের কষ্ট হইতেছে? এটা হলো কুদরাতুল্লাহ। সুন্নাতুল্লাহ কারে বলে? এখন যদি আপনাদের এই এলাকায় কোনো মহিলা বিয়ে হয় নাই, স্কুলে পড়ে কিন্তু প্রেগনেন্ট হয়ে গেছে, বাচ্চা নিয়ে কয়দিন পরে ঘরে, তাহলে বলেন দেখি তাকে welcome জানাইবেন নাকি খারাপ বলবেন? খারাপ বলবো না ভালো বলবো? এখন যদি কয় ঈসা ইবনে মারিয়াম যদি আরে বাবা নাই স্বামী নাই যদি সন্তান জন্ম দিতে পারে, আমি কেন পারবো না? কারণ হইল ওটা হলো কুদরাতুল্লাহ, ওটা আল্লাহ দেখাইছেন, আমি যা চাই তাই করি, আমি যা চাই তখন তাই করে দেখাইতে পারি। কিন্তু এটা আল্লাহর নিয়ম না। নিয়ম হইল বাবা এবং মা, চতুর্থ নাম্বার পদ্ধতি, বাবা এবং মার মাধ্যমে সন্তান পাঠানো, বাবা এবং মার মিলনের মাধ্যমে দুনিয়ায় মানুষ পাঠানো, এটা হলো সুন্নাতুল্লাহ, আল্লাহর নিয়ম। এটা কিয়ামত পর্যন্ত এই নিয়ম এবং পদ্ধতি চালু থাকবে। কথা বলে না আমার ভাইয়ারা। আল্লাহ তাআলা সূরা তারিকের মধ্যে বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আরো জোরে কোন। বাড়িতে গিয়ে কার কার নিয়ে আল্লাহু আকবার কর। বাড়িতে গিয়েও কইতে হবো, নামাজ পড়তে হবো না, ঠিক না? আল্লাহ চার পদ্ধতি, একটা পদ্ধতি সচল রাখেন আল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইলেন, তাহলে রুহের জগতে আদম রে বানানোর পরে আদম রে বলে দাঁড়াও আদম দাঁড়াও। আল্লাহ তাআলা তার ডান হাতটা, কুদরতি হাতটা আদম আলাইহিস সালাম মেরুদণ্ডের মধ্যে ঢুকিয়ে দিছে। হাদিসের মধ্যে তাফসীর কিতাবের মধ্যে পাওয়া যায়, ঢুকিয়ে দিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আইব সবগুলো পিপিলিকার মতো ছাইড়ে দিছে। আল্লাহু আকবার বলে। ছেড়ে দেওয়ার পরে বলে আলাস্তু বিরব্বিকুম, আমি তোদের লালন পালন করি না, এই আমি তোদের খাওয়াই না। সবাই ওই সময় এক বাক্যে আমরা সবাই বলছিলাম বালা, আল্লাহ আপনি খাওয়ান, আপনি পালেন, আপনি আমাদের রব, আপনি আমাদের সব। জোরে বলেন, আপনি আমাদের রব, আপনি আমাদের, আপনি তো রব। আল্লাহ কয় তাই, তাহলে কাজ কর, এই যে জগৎ, রুহের জগতে এখন পাঠানো শুরু হইল। এখন আসলো, সেখান থেকে পাঠাইলো মাতৃ উদরে। কোথায় পাঠাইলো? মাতৃ উদরে। আল্লাহ পাক খাওয়াইছে না অন্য কেউ খাওয়াইছে? ডাক্তার, ইঞ্জিনিয়ার, মায়ে কেউ খাওয়াইতে পারে না। আল্লাহ কয়, দেখ আমি যে খাওয়াই তার প্রমাণ দেখ, তোর আর একটা স্টেশনে তোকে আমি শিক্ষা দেই, আমি যে খাওয়াই এটা তালিম দিলাম। দেওয়ার পরে এখন দুনিয়া আইছে, আয় আনকাল কান্দে কান্দে খোঁচা মারছে শয়তানে, বুঝলেন? শয়তানে খোঁচা মারছে, ফাঁসা খা চিৎকার করতেছে, আছে না নাই? না কান্না করলে সমস্যা। শয়তান মারলো খোঁচা, আল্লাহ কয় তাহলে একটা কাজ করো, মেতর গিয়ে যদি আপনারে welcome জানা জড়ায় ধরে, ও বন্ধু আল্লাহ চাও, তাহলে কি সুগন্ধি কইব তো নাকি? আর যদি আতর আলা বেড়ায় আপনার জড়া ধরে দেখবেন আতর গিরান করবো। কত কথা। আল্লাহ কয় শয়তান তো খোঁচা মাইরা শয়তানের দুর্গন্ধ বাই করে লাইছে, কাজ করো। পৃথিবীতে যত পয়গাম্বররা আছে এটা হলো ধর্মের ইঞ্জিনিয়ার, শেষ ইঞ্জিনিয়ার, বিশ্ববিখ্যাত ইঞ্জিনিয়ার, শেষ পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলল, ডান কানে আজান, বাম কানে একামত শোনায় দাও, আবার রিপিট করে দাও। এই জুতা আলা ভাই, এই কই যাইতেছেন? ডিউটি আছে কয়টায়? যান যান যান, ঠিক আছে ঠিক আছে। আপনারা থাকবেন কতক্ষণ? 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা? কেউ হাসে, আবার কেউ মনে হয় দোয়া করবো। ওই দেন, ওই যে আর এইগুলি যদি হয় তাহলে কি অবস্থা হবে? আমারে এত পরে দিল, এখন আমি কি করুম কোন? আমি আবার ওয়াজ ধরলে ছাড়ি না, 2 ঘন্টা করি। কয় ঘন্টা? অলরেডি 1 ঘন্টার কাছাকাছি গেছে গা, মনে করেন আর 1 ঘন্টা টাইম করা যাইতে পারে, কিন্তু লোকের অবস্থা যদি ভালো থাকে। আর যদি মনে করেন এলো পাতারি করেন, বুঝলেন কথা? সবাই বলে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার জোরে, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো। অমধুর নামটি নিলে এ হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে। চিল্লা বলেন ঠিক কিনা? অমধুর নামটি নিলে এ হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে, অনামের তুলনা হবে না হবে না, অনামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই, এসো না মোহন প্রাণ জোড়াই। জোরে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো। ও বন্ধু, আমরা যখন রুহের জগতে মালিক রে বললাম আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে, ও বনি আদম, আমি তো আর মাতৃ উদারে পাঠায় দিলাম, আমি দেখায় দিলাম আমি যে রব, আমি যে তোরে লালন পালন করি তার মধ্যে সন্দেহ নাই। ওই জায়গাতে ঘাড় ধাক্কা দিয়ে দুনিয়ার জগতে পাঠায় দিলেন। দুনিয়ার জগতে পাঠায় দিয়া আল্লাহ তাআলার পয়গম্বর এসে বলে আল্লাহু আকবার বইলা জানা দেন আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। চিল্লা বলেন ঠিক কিনা? আল্লাহ সবচাইতে বড়। আইছেন আপনি? বহেন, এটা খালি রেখে লাভ নাই, এখানে বহেন, আসেন। আল্লাহ সবচাইতে বড়। এখন আল্লাহকে আমি তো বড়ই, আমার উপর ঈমান আনছ, সামনে চল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দারা কয়, আল্লাহ আপনি যে আমাদের রব, এর মধ্যে কোনো সন্দেহ নাই, এই কথা সাক্ষ্য দিতেছি। সুবহানাল্লাহ। একটু আগা, আর একটু আগা। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ আপনার নবীর উপরে সাক্ষী দিলাম, ইমান তো কমপ্লিট হয়ে গেল। তাহলে ওই জগতে আল্লাহ তাআলা সম্মেলন করবেন, সবচাইতে বড় সম্মেলন দুইটা, কয়টা? একটা সম্মেলন হয়ে গেছে, আল্লাহ তাআলা সম্মেলন করছেন, ওই সম্মেলনের মধ্যে সব মানুষ ছিল, সবাই ইমানদার ছিল, সবাই বলছে আল্লাহ আপনি আমাদের রব, ইমানদার হয়েছে কিনা? আবার যে একটা সম্মেলন করবে জান্নাতের মধ্যে, ওখানে কাফের বেঈমান মুশরিকরা থাকবো না, জালেমরা থাকবো। কিন্তু ওই জায়গাতে জালেম ছিল না, আয়নাঘর তো ছিল না, ওই জায়গায় আয়নাঘর বানাইতে পারো না, বুঝেনি কথা? বাংলাদেশে আয়নাঘর বানাইছে, ওই জায়গা আবার যাওয়া যাইব। কিরে ভাই, এই ছোট ভাই তুমি বসো বসো বসো, আমার কথা বড় ইশারায় চলবে, খুব দ্রুত আগাবো, কথা হইলো অনেক, টাইম হইলো অল্প। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আজান দিয়ে বুঝে দিল, আল্লাহর বরত্ব বুঝে দিল। এই দেখবেন যে বাচ্চা কনসেপ্ট হওয়ার সাথে সাথে নিয়ে করছে, হায় হায় এত বউরে আদর করে, কয় এ বারবার ডাক্তারে দেয়, ডাক্তারও কয় আয় হায় রে বাবুটা তো এমন অবস্থা, এক পা ওই দিকে আর এক পা এইদিকে, জীবনেও বেরোইতো না। কাটতে কেটে বের করা দেখি না, কাটতে কেটে গেছে বের করছে। এখন তো চাকু আর বেলের দেখছে, চাকু আর বেলের দিকে বাবু কয় এবার এইটাই শিখতে হইব, চাকুর কাজ। বোঝেন না কথা? ডাকা ঢাকা। এই জন্য আজান দিতে হবে। কি দিতে হবে? আজান দিতে হবে। আল্লাহ বড়, আল্লাহ বড়, কে বড়? জোরে বলে। আজানের মধ্যে সবচাইতে বেশি ব্যবহার হয়েছে যে শব্দটা, যে শব্দের নাম আল্লাহ, সেই শব্দের নাম কি? আজান শুরু হয়েছে কি দিয়া? আল্লাহ শব্দ দিয়া। শেষ হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। এখানে আল্লাহ শুরুতেও কি বুঝায়? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক বুঝা দেন, এই আজানের প্রথম শব্দ হলো আল্লাহ, আজানের শেষ শব্দটা হলো শব্দ আল্লাহ। বুঝা দেয় বান্দার ডান কানে আজান দেয়া বোঝা দেয়, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, আল্লাহ শুরু আল্লাহ শেষ, এর মাঝে যা আছে সব খতম হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সব ফান হয়ে যাবে, শেষ হয়ে যাবে। শুধুমাত্র কে থাকবে রে? জোরে বলেন কে থাকবে? আরো জোরে আওয়াজ হয় না, জোরে বলেন কে থাকবে? শুধুমাত্র যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন আল্লাহ। আজানের মধ্যে বুঝা দিলেন আল্লাহ সব, আল্লাহ ছাড়া কেউ বাকি থাকবে না, সব খতম হয়ে যাবে। আমার ভাইরা বন্ধু, পুরা কোরআনুল কারীম গেটে দেখলে দেখা যায় পুরা কোরআনুল কারীমের মধ্যে আজান শব্দটা আসছে পাঁচবার। কয়বার? জোরে আওয়াজ করে বলেন পাঁচবার। আর মুয়াজ্জিনরা আজান দেয় কয়বার? পাঁচবার। তাহলে বোঝা দিল পাঁচবার আমার পক্ষ থেকে মুয়াজ্জিন যখন আজান দেবে রে বন্ধু, তখন কিন্তু আমার কুদরতি পায়ে সিজদা দিতে ভুলবি না। আমার ভাইয়েরা, ও বন্ধু, খেয়াল করেন, আজানের মধ্যে শব্দ হইল 50টা। কয়টা? আরো জোরে। 50টা শব্দ। আল্লাহ তাআলা নামাজ দিছিলেন কয় ওয়াক্ত? দেখছেন কারবার, কেউ কয় পাঁচ, কেউ কয় 50, তাহলে 50 ওয়াক্ত। আল্লাহর নবী মুসা পয়গম্বর ডেকে বলে, আল্লাহ আমি আপনারে দেখতে চাই, আপনারে কিন্তু ভালোবাসি, মহব্বত করি, আপনারে কিন্তু দেখতে চাই। আল্লাহ কয়, লান তারানি, আপনি আমারে কখনো দেখতে পারবেন না, সম্ভব না, দেখার জগৎ আমি দেই নাই। কিন্তু আল্লাহ তাআলা জিব্রাইলের মারফতে আল্লাহর নবীকে তার বাড়িতে দাওয়াত দিয়ে আরশে আজিমে নিয়ে গেছি। এই বন্ধুরে, আল্লাহ তাআলা সর্বপ্রথম শর্ট করতেছি আমার ভাইরা, কথা লম্বা কিস্সা বলা উদ্দেশ্য না, শুধু ইশারা দেওয়া উদ্দেশ্য। আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ দিয়া দিলেন, আবার বারবার একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার ব্যাক করতে করতে যাইতে আসতে আসতে বন্ধু, এবার রসুল চিন্তা করলেন আবার যদি কমায় দেয়, প্রথম দিছে 45 ওয়াক্ত কমে গেছে, পাঁচে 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 গেছে, এবার যদি বলি তাহলে 5 ওয়াক্ত কমে গেলে সব চলে যাবে। আল্লাহ তাআলা ডেকে বলে, আমার নবী আপনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, শবে মেরাজের দিন আপনারে সাইয়্যিদুল মুরসালিন, মুরসালিনদের সকল রসুলদের নবী লিডার আপনি, এটা প্রমাণ করে দিছি বাইতুল মুকাদ্দাসে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা ডেকে বলে, আমার সুন্নাত আমি কখনো পরিবর্তন করি না, আমি যা বলেছি তা বাস্তবায়ন করব, সংখ্যায় কমবে সওয়াবের বেলায় কম হবে না। হে নবী আপনি যান, আপনার উম্মতকে আশরাফুল উমাম বানাইছি, আপনার উম্মতকে আমি ভালোবাসি গো আপনার কারণে, এই জন্য নবী আপনি যান, আপনার উম্মত নামাজ পড়বে 5 ওয়াক্ত, সওয়াব দেব 50 ওয়াক্ত। ও বন্ধু, নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। এই খেয়াল করেন আমার ভাইরা, হজের মধ্যে কথা বলা যায়, কথা বলা যায় না? রোজা রেখে কথা বলা যায় কিনা? যায়, কিন্তু নামাজ রেখে নামাজে কথা বলা যায়? কথা বলা যায়? আল্লাহ কয়, এই রোজা রাখলি কথা বলবি সমস্যা নাই, হজ করবি কথা বলবি সমস্যা, কিন্তু বন্ধুরে, নামাজে দাঁড়াইলে কথা চলে না, চলে না। কারণ এখন যদি ডক্টর ইউনূস সাহেব আমাদের উপদেষ্টা প্রধান, তিনি যদি এখানে উপস্থিত হয়, আপনার লগে বা আমার লগে কথা শুরু করে, আমি তার লগে কখনো একটা কথা বলি আর একজনের লগে দুইটা বলি, তাহলে বলেন দেখি সে কি বালা বলবো? এই আমার ভাইয়ারা, দুনিয়ার কোন সম্মানিত মানুষের লগে কথা বললে অন্যের লগে কথা বলে মাইন্ড করে। আল্লাহ বলে, উম্মতে মুহাম্মদ, নামাজে যখন দাঁড়াবি কার সামনে দাঁড়াবি জানোস না? তোর মালিকের সামনে দাঁড়াবি। তখন কিন্তু আমার লগেই কথা চলবে, অন্যর লগে চলবে? জোরে বলেন, অন্যর লগে চলবে? অন্যের লগে চলবে না। কারণ আমি মালিকের কুদরতি পায়ে সিজদা দিবি, আমার তো আত্মমর্যাদা। আমার লগে কথা বললে স্ত্রী সামনে আছে কথা বলা যাইবে না, এই খাবার সামনে আছে খাবার খাওয়া যাইব না। এই বন্ধু, আরে রোজা রেখে স্ত্রীর লগে কথা বলা যায়, হজ করতে গিয়ে কথা বলা যায়, কিন্তু নামাজ শুরু করলে কথা বলা বুঝে আসছে? নামাজের মধ্যে আজানের মধ্যে শব্দ হরফ আছে ভিন্ন ভিন্ন 17টা। নামাজ হলো কয় রাকাত? 17 রাকাত। আল্লাহ বুঝা দেন এই আজানের মধ্যে শব্দ হলো 50টা। কয়টা? আল্লাহ কয় আমি সিমটন আর আলামত রাইখে দিলাম, আজানের মধ্যে শব্দ হইল 50টা। আমি আল্লাহ তাআলা নামাজ দিয়েছিলাম 50 ওয়াক্ত, মাইনাস করতে করতে 5 ওয়াক্ত চলে আসছে, কিন্তু এই সংখ্যার বেলায় মাইনাস হয়েছে, কিন্তু সওয়াবের বেলায় মাইনাস হবে না। এই জন্য আজানের মধ্যে শব্দ আমি 50টা দিয়ে আলামত আর চিহ্ন রেখে দিয়েছি। আজান নিয়ে আর কিছু বলবো? বললে তো টাইম যাইব গা। মূল আলোচনা কখন করব? আজানের মধ্যে সবচাইতে বেশি ব্যবহার হয়েছে আল্লাহ শব্দ। আল্লাহ শব্দটা লিখতে লাগে আলিফ লাম হা, জোরে বলেন আলিফ লাম। আলিফটা ব্যবহার হয়েছে পুরো আজানের মধ্যে 47 বার, লাম হরফটা ব্যবহার হয়েছে 45 বার, হা হরফটা ব্যবহার হয়েছে মোট 20 বার, এই হলো 112 বার। তাহলে 112 নাম্বার সূরার নাম হলো সূরায়ে ইখলাস। তাহলে আল্লাহ শব্দের মধ্যে নিজের সত্তার মধ্যে, আল্লাহ শব্দের মধ্যে নিজের পরিচয় তুলে ধরেছেন। কুল হুয়াল্লাহু। হ্যাঁ নবী বলে দেন আমি হইলাম এক, অদ্বিতীয়, আমার কোনো শরীক। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। হায়রে, এত মগা করিয়া তিলাওয়াত করলে, একটু জোরে কর। এই সূরার মধ্যে আল্লাহ নিজের পরিচয় তুলে ধরছেন। আরো যদি বলি আলিফ দিয়ে টান দেবেন, আল্লাহ লা ইলাহা ইল্লা হু। লাম টান দিবেন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। হাত দিয়ে বলেন, হুয়াল্লাহুল্লাযী।